আসসালামু আলাইকুম everyone, welcome back to my বাসার ব্লগ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। গতকাল রাতেই বাসায় আসছি, সকালবেলা থেকেই ব্লগটা শেয়ার করছি। তো ভোর রাতের দিকে এত বেশি বৃষ্টি হয়েছিল, সকালে ঘুম থেকে উঠে সেটা বোঝার কোনো উপায় নাই। বাইরে রোদ উঠে গেছে, বৃষ্টির পানিও শুকাই গেছে। খুব ভালো বৃষ্টি হয়েছে রাতের বেলা, বিজলি চমকাইছিল। তো খালা চলে আসছে সকাল সকাল, এসে উনি ওনার মতো সব কাজগুলো করতেছে। তারপর এখন হচ্ছে আমি নাস্তা রেডি করব আরিশের জন্য প্লাস আমার জন্য। নাস্তা তেমন কিছু না, ব্রেড নিয়ে আসা হয়েছিল, নসিলা জেলি এগুলো দিয়ে ব্রেড খেয়ে নিব। আর আরিশের জন্য একটা ডিম পোচ করে নিচ্ছি। আর এখানে হচ্ছে সব চামচগুলা খালা ধুয়ে রেখেছে। আর এই যে আমার কিচেনের পাশে কিন্তু ছোট্ট একটা ওয়াশরুম আছে, এটাতে হচ্ছে নর্মাল লক কমোড দেয়া আছে আর কি। আর এই ওয়াশরুমটা আমাদের ইউজ করা হয় না, বাসার সার্ভেন্টদের জন্য মেবি এটা করা হয়েছে। ভালোই হয়েছে, ছোট্টখাট্ট একটা ওয়াশরুম। যখন খালা ঘর মোছে, ঘর মোছার পানি ওইখানে ফেলে, ওইখান থেকে পানি নিয়ে আসে, তো ওনারা ইউজ করতে পারে আর কি। তো বাসা বাড়িতে হচ্ছে এরকম একটা ওয়াশরুম থাকলে সুবিধা ভালোই। তো এখানে দেখলাম যে গাছের আমগুলা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আমি সকালে ঘুম থেকে উঠেই প্রথমে আগে জানালা খুলে আমগুলা দেখে নিয়েছিলাম। তো এখন আরিশ ঘুম থেকে উঠেছে, সে আমগুলা দেখে খুব খুশি। সে আমাকে বলতেছিল, মা আমরা যে দাদুর বাড়ি নানুর বাড়িতে গিয়েছি সেজন্য আমগুলা বড় হয়ে গেছে, এখন আমগুলা পাড়তে হবে। তো এই যে হাত বাড়াইছে আম পাড়ার জন্য। তো এখন আমরা মা ছেলে নাস্তা খেয়ে নিচ্ছি। ওইদিকে খালা হচ্ছে কাজ করতেছে, তো উনি ওয়াশরুম ক্লিন করতেছিল। তো আসার পর ওনাকেও একটু হালকা নাস্তা দিলাম। আর বাড়ি থেকে আসার পর পরদিন আমার হচ্ছে তেমন রান্নাবান্নার কোনো কাজ থাকে না, কারণ আম্মু তো রান্না করেই দেয়। আর নাস্তাটা হালকা পাতলার ভেতরে আমরা সেরে নেই। তারপরে আমি আস্তে ধীরে হচ্ছে রান্নাবান্না করি আর কি 1-2 দিন পর। তো খালার কাজ শেষ, উনি চলে যাচ্ছে। আর এদিকে আমি মাছটাকে খাবার দিচ্ছি। আমার দুইটা মাছ ছিল, রেখে গিয়েছিলাম দারোয়ান আঙ্কেলদের কাছে। এসে দেখি যে একটা মাছ নাকি মরে গেছে। ঘটনাটা কেন জানি আমার বিলিভ হচ্ছে না, কারণ মাছের জারের মধ্যে কি জানি একটা আংটা টাইপের একটা পড়ে আছে আর কি, মানে আংটা হয় না যে কোনো কিছু হ্যাঙ্গিং করার, এরকম আর কি একটা কিছু পড়ে আছে ভেতরে। হয়তো বা কেউ দুষ্টুমি করে মাছটা উঠাতে চাইছিল বা নিয়ে গেছে কিনা আমি তাও জানি না, বলতে পারবো না আসল ঘটনা কি। ওনারা বলছে যে মারা গেছে। তবে এই মাছগুলা খাবার ছাড়াও আমরা দেখেছি বাসায় একবার আমরা ভুলে গেছিলাম আর কি নিচে দিয়ে যেতে, তো খাবার ছাড়া 3-4 দিন মাছ বেঁচে ছিল। আর সে জায়গায় ওনাদের কাছে দিয়ে গেছি, খাবার তো নর্মালি সবসময় দিয়েছে, খাবারও দিয়ে গিয়েছিলাম। বাট এসেই দেখলাম যে একটা মাছ মারা গেছে, আগের মাছটা মারা গেছে। তো আগের মাছটা মোটামুটি অনেক দিন টিকে ছিল, নতুন মাছটাই জীবিত আছে আর কি। আর মাছটা হচ্ছে মরে গেছে শুনে আর জারের মধ্যে একটা মাছ দেখে আরিশ খুবই মন খারাপ করছে, আমারও খুব খারাপ লাগতেছিল, কারণ অনেক দিন থেকেই হচ্ছে মাছ দুইটা একসাথে আছে। যাই হোক, কিছু করার নাই। তারপর হচ্ছে নাস্তা টাস্তা খেয়ে এখন আমি হচ্ছে ঘরের হালকা পাতলা কাজগুলো করব। খালা তো মোটামুটি সব কাজ করে দিয়ে গেছে, ভারী কাজগুলো। এখানে আমি হচ্ছে বোতলগুলা ভালো করে ওয়াশ করে নিচ্ছি। তো আজকে একদম বোতলগুলা ভালো করে একটু ওয়াশ করতেছি ভেতরে পর্যন্ত ডিটারজেন্ট দিয়ে, কারণ অনেকদিন বাসায় ছিলাম না। আরিশের বাবা যদিও ছিল, আর সব বোতল তো ইউজ হয় না, একটু বালি টালি পড়ে আছে। আমি অবশ্য বোতল চেঞ্জ করে ফেলি কিছুদিন পর পরই। তো এগুলো যেহেতু নতুনই আছে, এখন আর চেঞ্জ না করে এগুলো একটু ওয়াশ করে নিলাম আর কি। তারপর হচ্ছে এখন আমি একটু গোছানোর কাজগুলো করব, টুকিটাকি কিছু গোছানোর কাজ আছে। রান্নাবান্না তো নাই, তো সেই ফাঁকে হচ্ছে অন্য সব কাজগুলো করে নেব আর কি। বোতলে পানি নিয়ে এখন ফ্রিজে রাখবো।
বাইরে প্রচণ্ড রোদ উঠছে। কালকে যে বৃষ্টি হয়েছিল এটা বোঝাই যায় না। কালকে রাত্রে কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল। কালকে রাতে আম বড় হয়েছে। কালকে রাতে অনেক বৃষ্টি হয়েছিল, তাই না আব্বু? আকাশটা কি করেছিল? গুরুম গুরুম করেছিল। তুমি কি নানু বাসা মিস করছো?
বেশি মইন মামাকে মিস করছে।
বেশি মইন মামাকে মিস করছো? ওলে আমার সোনা পাখি, দেখো তোমার আমগুলো বড় হয়ে গেছে। চলো এখন গোসল করবা।
আরিশ আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বলতেছে সে নাকি আবার তার নানুর বাড়িতে যেতে চায়। নর্মালি বাসায় আসার পর সে খুবই খুশি থাকে, তো আজকে ঘুম থেকে উঠেই বলতেছে সে মইন মামাকে মিস করতেছে, যেটা একটু আগে ভিডিওতেও বললো। এখন করে নিয়েছি মেইন কাজ, লাগেজগুলো থেকে সব কাপড় চোপড় সব কিছু বের করে জায়গা মতো গুছিয়ে রেখেছি। আর এই যে আমার হ্যান্ড ব্যাগটাকে এরকম করে আমি রেখে দিই আর কি, সব ব্যাগগুলো এইভাবেই আমি রাখি। ব্যাগের যেই এক্সট্রা যেই র্যাপিং পেপার বা পলিটা থাকে ওইটা দিয়ে আমি এরকমভাবে মুড়িয়ে আলমারিতে রেখে দিই। তারপর হচ্ছে এখন গোসল করে নিয়েছি, এর মধ্যে আরিশও গোসল করেছে, গোসল করে হচ্ছে নামাজ পড়ে নিয়েছে। এখন আমরা মা ছেলে খাবার খাবো। আর এই তো রেডিমেড খাবার, আম্মু খাবার দিয়ে দেয় যতটুকু, সেটা আমার পরদিনও হয়ে যায়। তো এই যে এখানে মোরগ পোলাও পুরা এক বক্স আছে। আরিশের বাবাকে বলেছিলাম খাবার আজকে নিয়ে যাওয়ার জন্য, বাট সে কিছুতেই নিবে না। সে অফিসে ক্যাটারিংয়ে খাবে। আর আমাদেরকে বললো যে দুপুরে খেয়ে নিয়ে তারপর হচ্ছে রাতেও খেয়ে নেওয়ার জন্য আর কি, এটা রাতে আর রান্না করতে হবে না। আর ও তো রাতে ভাত টাত খায় না। মাঝে মাঝে অর্ধেক পরিমাণ গরম করে আমরা মা ছেলে খেয়ে নিয়েছি, বাকিটা রাতে হয়ে যাবে। তারপর খেয়ে দিয়ে একটা ঘুম দিয়েছিলাম, এখন ঘুম থেকে উঠলাম, প্রায় 5টা বাজতেছে। রাতে বৃষ্টি হয়েছিল যদিও, তারপরও প্রচণ্ড গরম ছিল। আর এখানে আমি কমফোর্ট গায়ে দিয়েছি কারণ এসি ছাড়া ছিল, অনেক বেশি রুম ঠান্ডা হয়ে গেলে তারপর হচ্ছে একটু বেশি শীত শীত লাগে। তারপর এসিটা কমিয়ে আর হচ্ছে কমফোর্টটা গায়ে দিয়ে রাখতে ভালোই লাগে। তারপর হচ্ছে আসরের নামাজ পড়ে নিলাম, নামাজ পড়ে একটা চকলেট নিয়ে বারান্দায় আসলাম। বিকেলের এই সুন্দর ওয়েদারটা আমার কাছে খুবই ভালো লাগে। আরিশ তখনও ঘুমাচ্ছিল, তো ওকে এখন উঠায় ফেলবো। সে হচ্ছে সূর্য ডুবাটা দেখতে অনেক বেশি পছন্দ করে, বাসার হচ্ছে বারান্দা থেকে দেখা যায়। তারপর হচ্ছে আরিশকে নিয়ে ছাদে আসলাম, ও ঘুম থেকে উঠেছে। ছাদে এসে ওকে সরাসরি আমগুলা দেখালাম। সকাল থেকেই সে মানে আম দেখে জানালা দিয়ে খুব খুশি হয়েছিল, আমগুলা ধরতে চাচ্ছিল। তো বলেছিলাম যে তোমাকে বিকেলে ছাদে নিয়ে যাব।
তো ওকে নিয়ে একটু ছাদে হাঁটবো এখন, সেই সাথে ওকে আমগুলোও দেখাচ্ছিলাম। মাশাআল্লাহ, আমগুলা খুব সুন্দর বড় হয়েছে। তবে যেটা খারাপ লাগার বিষয়, গাছে মাত্র 6টা আম। যে পরিমাণে আম আমি দেখে গিয়েছিলাম, ছোট্ট ছোট্ট আম ছিল আর কি তখন। আর এইরকম চারা গাছের আম কিন্তু এগুলা মনে হয় কলবের চারা, খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় আম। তো ছোট দেখে গিয়েছিলাম, প্রচুর আম এসেছিল, তার মধ্যে আম ঝরেও ছিল। তো ঝরে টরে মনে হয় এই কয়টা আছে আর কি, মাত্র 6টা আম গাছে। আর এখানে যে ওনাদের কাঁচা টমেটো, টমেটো পাকছিল আমি থাকতেই দেখছিলাম, এখন আবার কাঁচা হয়েছে। এখন মা ছেলে একটু ছাদে হাঁটাহাঁটি করব, সেই সাথে গাছগুলোও দেখতেছিলাম। অনেকদিন পর যখন আসি, গাছে যখন কোনো ছোট ফল দেখে যাই, আসার পর যদি সেটা দেখি বড় হয়ে যায়, তখন হচ্ছে ভালোই লাগে দেখতে। আরিশ হচ্ছে প্রত্যেকটা আম ধরতে চাচ্ছিল, ওকে একটু একটু করে আমগুলো ধরাচ্ছিলাম, বাট সে পারবে না। সে আবার এটা বুঝে যে এখন পারা যাবে না, আর এগুলো আমাদের আম না, এগুলো হচ্ছে বাড়িওয়ালাদের আম। ওকে আমি এটা বুঝিয়ে বলেছি, তারপর থেকেই সে মাশাআল্লাহ বুঝে, বলে যে আমাকে যে মা এগুলা আমরা পারতে পারবো না, এগুলা হচ্ছে অন্যদের আম, আমরা হচ্ছে নানু বাড়ি দাদু বাড়িতে গিয়ে আম পারবো। এটা বলেই আমি ওকে বাসা থেকে নিয়েছিলাম। তো সেজন্য আবার ওর নানু বাড়ি দাদু বাড়িতে গিয়ে খুব এক্সাইটেড ছিল আম পাড়ার জন্য। তো সেজন্য আমাদের বাড়িতে গিয়েও মানে সবসময় কাঁচা আম হাতে নিয়ে রাখতো, ওর এটা ভাল লাগে আর কি, আম হাতে নিয়ে বসে থাকবে, খেলবে। এবার এসে ছাদের লেবু গাছটা দেখে এত ভাল লাগতেছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গাছ ভর্তি করে লেবু আসছে, একদম ছোট্ট ছোট্ট লেবু। কয়েকটা আগের লেবু আছে একটু বড় সাইজের, আর সবগুলা হচ্ছে ছোট্ট ছোট্ট। আর এই লেবুটার অনেক সেন্ট, এটা হচ্ছে অরিজিনাল কাগজি লেবুই হবে, একদম কাগজির যেই অথেন্টিক ফ্লেভার এটার মধ্যে আছে, আমরা খেয়েছিলাম। আর এই যে এই কয়টা আম আছে আর কি গাছে। তো এরকম ছোট্ট গাছে এই আমগুলা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। দিনের বেলা আকাশটাতে একদম রৌদ্রোজ্জ্বল থাকে, আর রাত হলেই বৃষ্টি হয়। পহেলা বৈশাখের দিন হচ্ছে রাতের বেলা চিটাগংয়ে খুব ভালো বৃষ্টি হয়েছে, অ্যান্ড সেকেন্ড দিনও রাতের বেলা ভোর রাতের দিকে অনেক বেশি বৃষ্টি আসছে। তো কুমিল্লায় ততদিন পর্যন্ত বৃষ্টি আসে নাই। তো আজকে থেকে কুমিল্লায় বৃষ্টি স্টার্ট হয়েছে, সরি আজকে না, গতকালকে থেকে কুমিল্লায় বৃষ্টি স্টার্ট হয়েছে এবং আজকে কালবৈশাখী ঝড়ও হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে কুমিল্লাতে। আর চিটাগংয়ে এখনও দিনের বেলা বৃষ্টি হয় নাই, রাতের বেলাই হয়, তবে হবে। আজকেও ওয়েদারটা দিনের বেলা খুব একটা রোদ ওঠে নাই, বিকেল থেকেই ঝড়ের মতো বাতাস হচ্ছে, ঝড় না মানে অনেক বেশি বাতাস হচ্ছে আর কি। তো বাসায় তো কোনো সবজি টবজি নাই, ও আজকে আসার সময় কিছু সবজি নিয়ে আসছে, আর সবজিগুলো দেখতে এত টাটকা ফ্রেশ ছিল। এখানে অনেক সুন্দর বরবটি আর ভেন্ডি নিয়ে আসছে। বরবটি আমার তেমন একটা খাওয়া হয় না, বরবটিগুলো খুব সুন্দর ছিল, একদম চিকন চিকন, একদম সবুজ সবুজ। আর এখানে হচ্ছে বেগুন, তারপর আলু, ধনেপাতা, কাঁচামরিচ। বেগুনগুলোও অনেক সুন্দর, এরকম সাইজের বেগুন দেখতে খুবই সুন্দর লাগে। তারপরে যে লেবু, আর নিয়ে আসছে লতি।
লতি দেখে আমি খুশি হয়েছি। ফ্রিজে একটু চিংড়ি মাছ আছে, এটা দিয়ে পরদিন লতিটা রান্না করব। তো লতিগুলো একটু চিকন টাইপের আর কি। তো ও যতবার লতি আনছে একটু মোটা টাইপের লতি আনে, ওইটাই ভাল লাগে বেশি খেতে, গলায় ধরে না। চিকনটা একটু হালকা গলায় ধরে। তো সন্ধ্যায় এখানে ড্রাই কেক বিস্কিট খেয়ে নিচ্ছিলাম, বিস্কিটটা খুবই মজার ছিল। তারপর হচ্ছে একটু ঝাল মুড়ি চানাচুর দিয়ে বানাবো আর কি, সাথে মুড়ি দিয়ে। তো মুড়িটা খুব বেশি একটা ক্রিস্পি ছিল না, সেজন্য আমি একটু হালকা চুলার মধ্যে টেলে নিয়েছি ক্রিস্পি হওয়ার জন্য। আর তারপর এত ক্রিস্পি হয়েছে, খেতেও ভালো লেগেছে। তো পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা আর হচ্ছে চানাচুর মুড়ি দিয়ে বেশি করে সরিষার তেল দিয়ে এখন মাখিয়ে নিলাম। এই মুড়ি মাখাটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বেশি ভাল লাগে, শসা টমেটো দিলে তেমন একটা ভাল লাগে না, মুড়িটা হচ্ছে ক্রিস্পি থাকে না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।